ঈদুল ফিতরের ফজিলত ও রোজাদারদের জন্য সুসংবাদ। মুসলিমদের অন্যতম প্রধান ধর্মীয় উৎসব পবিত্র ঈদুল ফিতর। ঈদ মানে খুশি, আনন্দ, ফুর্তি, আমোদ ও উৎসব। ফিতর অর্থ ভঙ্গ করা, স্বভাবজাত বা স্বাভাবিক। মুসলমানদের জীবনে অপার আনন্দের বার্তা নিয়ে ঈদ আসে। ফিতর মানে ভঙ্গ করা। পবিত্র রমজান মাসের সিয়াম আদায়ের পর শাওয়াল মাসের প্রথম দিন সকালে সিয়াম ভঙ্গ করে আল্লাহর বিশেষ নিয়ামতের শুকরিয়া স্বরূপ আনন্দ উৎসব করাই ঈদুল ফিতর। ইসলাম ধর্মে মুসলমানদের জন্য ঈদুল ফিতর এবং ঈদুল আজহা নির্ধারিত রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় হিজরত করলেন, সেখানে তিনি দেখতে পেলেন শিশু, কিশোর, আবাল বৃদ্ধ, নারী পুরুষ সবাই বছরে দুদিন আনন্দ উৎসব করে থাকে। সাহাবীদের মধ্যেও আবেগ আগ্রহ পরিলক্ষিত হওয়ায় আল্লাহর নির্দেশে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদুল ফিতর ও ঈদুল আজহা পালনের ঘোষণা দিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি দুই ঈদের রাতে জাগ্রত থেকে ইবাদত বন্দিগিতে কাটাবে, যেদিন সব আত্মা অন্তর কেয়ামতের দিন মারা যাবে, সেদিন তার অন্তর মরে যাবে না। অর্থাৎ কেয়ামত দিবসের কঠিন বিপজ্জনক অবস্থায় যখন সবাই ভীত সন্ত্রস্ত ও মৃতপ্রায় হয়ে পড়বে, তখন এই ঈদের রাতে ইবাদতকারী বরং হাসি খুশির মধ্যে কাটাবে। তাবারানি। ঈদের রাতের ফজিলত বিষয়ে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রমজান মাসের শেষ রজনীতে আল্লাহ তাআলা তার বান্দার জন্য ক্ষমা ও দানের ফয়সালা করে থাকেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করেন, ওই রাতটি কি শবে কদর? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, কিন্তু নিয়ম হচ্ছে কর্মচারী যখন কাজ বুঝিয়ে দেয় তখন তার পাওনাও পরিশোধ করে দেওয়া হয়। মুসনাদে আহমদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বোঝাতে চেয়েছেন, রোজাদারের আমল এদিন শেষ হয়, আর তখন আল্লাহ তাআলার ঘোষণা মাফিক যার যা প্রতিদান তা দেওয়া হয়। তাই ঈদের রাতে তওবা, ইস্তিগফার ও ইবাদতে মশগুল থাকা খুবই উত্তম কাজ। এ প্রসঙ্গে আল মাউসুয়াতুল ফিকহিয়া আল কুয়েতিয়া নামক গ্রন্থে বলা হয়েছে, মুস্তাহাব হচ্ছে উভয় ঈদের রাতে আল্লাহ তাআলার ইবাদত, জিকির, তেলাওয়াত ও তাসবিহ তাহলিলে মশগুল থাকা।